টলিউডে তাদের বন্ধুত্ব দীর্ঘদিনের। তারপর ধীরে ধীরে প্রেমে পড়েছেন দুজন দুজনের। তারা টেলিভিশনের অন্যতম চর্চিত মুখ। একজন টলি অভিনেত্রী TIYASHA LEPCHA, অন্যজন অভিনেতা সোহেল দত্ত। অভিনেত্রীকে আজও মানুষ মনে রেখেছেন কৃষ্ণকলি হিসেবে। এই মুহূর্তে অবশ্য পর্দায় তিনি রোশনাই। অন্যদিকে শিশু শিল্পী হিসেবে ছোট থেকেই পর্দার সামনে সোহেল। সেসব অনেক দিনের কথা। এই মুহূর্তে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। 2023 সালে সোহেলের সঙ্গে প্রেমের খবরে শিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী নিজেই। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই ঘটে ছন্দপতন। মন ভাঙার কথা আকারে ইঙ্গিতে সমাজ মাধ্যমে জানিয়েছিলেন অভিনেত্রী। যদিও এই প্রেম দিবসে ফের এক হলেন সোহেল তিয়াশা। কিন্তু প্রেমে এভাবে বিরতি নিয়ে ফিরে আসা কি সম্ভব? এবার এই সম্পর্ক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। এক সাক্ষাৎকারে অভিনেত্রী অকপটে জানিয়েছেন, প্রেম ছিলই, তবে মনোমালিন্য এতটাই বেড়ে গিয়েছিল আলাদা হয়ে গিয়েছিলেন। তার কথায়, আসলে আমাদের ভুল বোঝাবুঝি বেড়ে গিয়েছিল এক সময়, তখনই আলাদা হওয়া। কিন্তু কাউকে ভালোবাসলে কি আসলেই দূরে থাকা যায়? অভিনেত্রীর কথায়, আলাদা থাকতে গিয়ে বুঝলাম সোহেলের অভাব অনুভব করছি, কারণ ওর মতো আর কেউ আমায় খেয়াল রাখতে পারে না। তবে এই অনুভূতি কিন্তু শুধু অভিনেত্রীর ক্ষেত্রেই নয়, সোহেলও নাকি বুঝতে পেরেছে তারা কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না। তবে প্রেম ভাঙার ক্ষেত্রেও নিজের ঘাড়েই সব দায় নিয়েছেন তিয়াশা। তার দাবি, এর জন্য দায়ী ছিল তারই একরোখা মনোভাব। সোহেল নাকি বরাবরই সঠিক দিশা দেখানোর চেষ্টা করতেন। নিজের মর্জির মালিক তিয়াশাই সেসব মানতে চাইতেন না। এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, বিচ্ছেদের পর বুঝেছি ওর কথা এক বাক্যে মেনে চলব। সোহেল যদি কিছু নিষেধ করে ওর কথা মেনে নেব, কারণ আমি সিদ্ধান্ত নিতে পারি না। মানুষ চিনতে ভুল করি, যেটা সোহেল পারে। অভিনেত্রী মনে করেন, এমন কিছু মানুষের জন্য তিনি এর আগে সোহেলের সঙ্গে বিবাদে জড়িয়েছেন যারা আদতে তার বন্ধুই নয়। বোঝাই যায় তিয়াশা জীবন সম্পর্কে গভীর বোধ থেকেই ভালোবাসার হাত ধরতে রাজি। প্রেমের মাস ফাল্গুনেই তারা এক হয়েছেন ফের, জানিয়েছেন অনুরাগীদেরও। তবে প্রেমের আবেগে গা ভাসাতে নারাজ সোহেল তিয়াশা। তারা দুজনেই বাস্তববাদী, তাই I love you বলে প্রেম জাহির করায় বিশ্বাসী নন। যদিও তিয়াশা বলেন, ও আমার জীবনে এমন একজন মানুষ যাকে আমার সব কিছু বলতে পারি, না বলতে পারলেই অস্বস্তি হয়। ও কি করছে, কোথায় যাচ্ছে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, দুজনেই সবটা জানি। অভিনেত্রী মনে করেন, মনোমালিন্যের পর কাছাকাছি আসাটা খুবই দরকার। যদিও এই মুহূর্তে বিয়ের পরিকল্পনা করতেও চাইছেন না তারা। সেই দায়িত্বটা পরিবারের উপরই ছেড়েছেন। নিজেরা আপাতত ভালো থাকতে চান, উপভোগ করতে চান পরস্পরের সঙ্গ। Hi news network.